নমস্কার, আজকে সেপ্টেম্বর মাসটা নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাস আমি আপনাদের বিগত দিনেও মানে মাসিক যে মাসের মাঝখান থেকে যে আলোচনাটা করি সেটাই আপনাদের কাছে এই মাসে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু এই মাসটা খুব আপনাদের কাছে ভাইটাল। কারণ এই মাসে আমি বলেছিলাম যে, যেহেতু মান্থলি রাশিফল দিয়েছিলাম সেপ্টেম্বর মাসটা, যে এই মাসে একাধিক মানে আমাদের উৎসব রয়েছে, সবচেয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব রয়েছে দুর্গাপূজা। এরপরেও যে গ্রহণ রয়েছে, অলরেডি একটা গ্রহণ আমরা কিন্তু কাটিয়েছি যেটা ভারতবর্ষে দৃশ্যমান বা ভারতবর্ষে এফেক্টেড, এবং সেই বারো রাশির উপর এফেক্টেড সেটাও আমি আলোচনা করেছিলাম। এরপরই রয়েছে আবার আপনার একুশ তারিখ আপনার সূর্যগ্রহণ। কিন্তু সূর্যগ্রহণ কি ভারতবর্ষে এফেক্টেড কি? সূর্যগ্রহণ কি ভারতবর্ষে এফেক্টেড? না, সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু রাশির উপরে কিন্তু এফেক্টেড। কারণ আমি প্রোগ্রামটা করছি আপনাদের সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়া প্রোগ্রামটা কিন্তু all over Indian, all over ওয়ার্ল্ডে সবার কাছে প্রোগ্রামটা পৌঁছে যাচ্ছে। সুতরাং একুশ তারিখে যেমনি আপনার রয়েছে আপনার সূর্যগ্রহণ, মহালয়, তারপরে তার আগে রয়েছে আপনার বিশ্বকর্মা পুজো, এর মধ্যে চলছে শ্রাদ্ধ পক্ষ, এরপরে আসবে দেবী পক্ষ, তারপরে দেবী পক্ষ শেষ আবার লক্ষ্মী পুজো। সুতরাং দশ তারিখ থেকে দশ তারিখ অর্থাৎ tenth September to tenth October কেমন যাবে পুজোর মাস, যদি আমি আলোচনা করেছি তা আরো ছোট করে, কেন গ্রহ রাশি ট্রানজিট তো হচ্ছেই, সূর্য ট্রানজিট হবে, বুধ ট্রানজিট হবে, শুক্র ট্রানজিট হবে, সিচুয়েশনটা মঙ্গলও ট্রানজিট, মঙ্গল তেরো তারিখে, সূর্য সতেরো তারিখে। সুতরাং এই যে ট্রানজিট, সুতরাং সেটা আপনার ক্ষেত্রেও প্রভাব পড়বে এবং নেগেটিভটা কতটা কেটে গিয়ে আপনি পজিটিভটা কতটা আসছে বা পজিটিভটা একটু কমে গিয়ে কতটা নেগেটিভ প্রভাবটা আপনার উপর পড়বে। কারণ আমরা প্রত্যেকটা দিন অপেক্ষায় থাকি যে আজকে আমার দিনটা একটু ভালো কাটুক, কেউ চায় না তার দিনটা খারাপ যাক না, তার জন্যই কিন্তু এই রাশিফলটা আপনাদেরকে দেওয়ার জন্য। অর্থাৎ এই যে মাসিক রাশিফলের সাথে সাথে যে টেন টু টেন, অর্থাৎ আপনি অক্টোবর মাসে আরো দশটা দিন এক্সট্রা জানতে পারছেন। এর সাথে সাথে আপনি সাপ্তাহিক রাশিফলটা আরো বেটার আপনি জানতে পারবেন, এর সাথে আপনি দৈনিক রাশিফলটা আরো ক্লিয়ার হচ্ছে আপনার কাছে। সুতরাং এগুলো মানে অনেক বেশি আপনার কাছে ক্লিয়ার করে দেওয়ার জন্য এই প্রোগ্রামটা আপনাদের কাছে। চলুন তাহলে আজকে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। একদম আমি ভেঙে ভেঙেই বলবো আপনাদের কাছে, শরীর স্বাস্থ্য থেকে আপনার আরম্ভ করে আপনার কেরিয়ার পর্যন্ত, শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে একদম কেরিয়ার পর্যন্ত। প্রথমে আরম্ভ করি তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহে এই সরি এই মাসে আপনার সূর্যদেব যখন ট্রানজিট করে যাবে, অর্থাৎ যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার তুলা রাশির ক্ষেত্রে আপনার কিন্তু দ্বাদশ হাউস এটা হবে। আপনার একাদশ হাউস থেকে দ্বাদশ হাউসে সূর্যদেব ট্রানজিট করবে, সেখানে কিন্তু আপনার পুরোনো বন্ধু বান্ধব তাদের সাথে দেখা হবে। আপনি পার্টি প্রোগ্রামে যাবেন, পার্টির বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করবেন, কোনো মুভি দেখবেন, গান শুনবেন এবং সাহিত্য বা এই ধরনের কোনো লেখালেখি বা এইসবের মধ্যে আপনি ইনভলভ হবেন। যেহেতু এটা পুজোর মাস, সাজাগোজার মধ্যে আপনি ইনভলভ হবেন। আপনার মধ্যে দেখার মধ্যে একটা চেঞ্জ আসবে এবং আপনার মধ্যে একটা কনফিডেন্স বাড়বে, কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে। এবং আপনাকে বলবো এই সময় খাওয়া দাওয়ার ব্যাপারে একটু কন্ট্রোল করতে, বিশেষ করে বাইরের খাবার বা রেডি খাবার, রিচ খাবার, এগুলোকে অ্যাভয়েড করে, যেহেতু পুজোর মাস, কেন প্রত্যেক কম বেশি আমরা খাবো, কিন্তু আপনাকে বলবো একটু অ্যাভয়েড করে, কারণ এই সময় আপনাকে পেটের প্রবলেমের জন্য একটু কষ্ট পেতে পারেন, স্কিনের একটু প্রবলেম হতে পারে, বা দেখা গেল আপনার মেজাজটা একটু খিটখিটে হয়ে গেল, বা কোনো কারণ মনটা একটু আপনার পুরনো কোনো কথা মনে পড়ে, পুরনো কথা বা পুরনো কারোর কথা মনে পড়ে, মনটা একটু অস্থির, মনটা আনমনা একটু উদাস হতে পারে। এটা কিন্তু আপনার মধ্যে একটু হতে পারে, কিন্তু এটা সবসময়ের জন্য নয়, আপনার কিন্তু এটা সাময়িক কারণে হবে। কিন্তু পেটটা নিয়ে আপনার কিন্তু একটু ভুগতে হবে, পেটের তুলা রাশির লোকেদের পেটের কিন্তু একটু প্রবলেম হবে, কিন্তু আপনাকে খাওয়া দাওয়ার কন্ট্রোল রাখতে হবে, আত্মবিশ্বাস আপনার বাড়বে, আপনার কাজের জায়গাটাও ডেভেলপ করবে। এবং আপনার মানে যারা ব্লাড রিলেটেড লোকেরা, তারা আপনার এগেনস্টে একটু মাঝে মাঝে কনস্পিরেসি করতে পারে, সাবধানে এই জায়গাটা, বা বিনা কারণে আপনার একটু বদনামের যোগ হতে পারে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা বারো তারিখ অর্থাৎ পর থেকে আটকে থাকা অর্থ কিন্তু আপনি পাবেন এবং আপনার কিন্তু এই সময় গজলক্ষ্মী যোগ তৈরি হবে, কোনো ব্যক্তির দ্বারা আপনি অর্থ পাবেন এবং আপনার আটকে থাকা অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা। এবং আপনার কিন্তু মানে যে শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু একটু সতর্কতা, শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু আপনার অর্থ বেরিয়ে যেতে পারে। বারবার বললাম একটু সতর্ক থাকবেন, বিশেষ করে খাবারের ব্যাপারে, পেটটার ব্যাপারে, মানে আর যদি আপনার অ্যালকোহলিক বা নেশার টেন্ডেন্সি থাকে সেটা একটু সতর্কভাবে মেনটেন করবেন। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে কিন্তু কিন্তু কোনো আপনি পূজা পাঠে ইনভলভ থাকবেন এবং এই সময় কোনো ফ্যামিলি লোকের সময় কাটাবেন এবং এই সময় কিন্তু বাড়িতে রিপেয়ার বলুন, রিনোভেশন বলুন, এই সময় মধ্যে কিন্তু আপনি ব্যস্ততার মধ্যে কাটাবেন। আপনার যে সন্তান থেকে থাকে, সন্তানের সাথে আপনার কিন্তু এই সময় সন্তানরা বাধ্য হবে, আপনার কথা শুনবে, সন্তানের কেরিয়ার বা পদলাভ হবে, সন্তান মানে দ্বারা আপনার যথেষ্ট মান সম্মান বৃদ্ধি হবে। বিদ্যার ক্ষেত্রে বলি, আপনি নিজে যদি তুলা রাশির লোক যদি নিজে স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন, নদী পাহাড়ে যেতে পারেন এবং আপনার বিদ্যা যারা ভালো দেখা যাচ্ছে, আটকে থাকা কাজ ভালো হবে, বাবা মার সাথে সুসম্পর্ক আপনার তৈরি হবে।
যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন, চাকরিজীবী হয়ে থাকলে আপনার কিন্তু এই মাসে কিন্তু আপনার মনের মতো একটা মনের ইচ্ছা পূরণ হবে, অনেকদিন আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং এই সময় কিন্তু আপনি মানে কোনো হঠাৎ কোনো সুযোগ আপনার এসে যেতে পারে, বা হঠাৎ কোনো চাকরির যোগাযোগ, হঠাৎ কোনো ট্রান্সফার, মনের মতো ট্রান্সফার আপনার হতে পারে। ব্যবসা জায়গাটা বলি, আপনি এই সময় কিন্তু নতুন কোনো চাকরি, নতুন কোনো ব্যবসা শুরু করতে, নতুন সব মানে দোকান কিনতে পারেন, নতুন শপ কিনতে পারেন, নতুন ব্যবসা জায়গাটা কিনতে, অর্থাৎ ব্যবসা জায়গাটা ডেভেলপ দেখা যাচ্ছে এবং সেলও ভালো হবে এবং বাইরের লোকের সাথে আপনার অনেক বেশি যোগাযোগ তৈরি হবে। অর্থাৎ আপনার কিন্তু ওভারঅল কিন্তু আপনার কিন্তু আপনাকে বলবো কোনো কোনো কারণে একটু সতর্ক থাকবেন, কোনো বিনা কারণে ব্যবসার জায়গায় আপনার একটু বদনাম হতে পারে, কেউ আপনাকে নিয়ে আলোচনা করতে পারে, কনস্পিরেসি করতে পারে, লেগপুল করতে পারে, আপনার নামে বাজে বদনামে বা রটনা করতে পারে, এগুলো কিন্তু একটু সতর্ক থাকবেন। তুলা রাশির লোকেরা সতর্ক থাকবেন, একটু সতর্ক থাকবেন। বিশেষ করে আপনার যারা পাবলিক ওরিয়েন্টেড কাজ অর্থাৎ পাবলিক ডিলিংস যারা করছেন তুলা রাশির লোকেরা, বিনা কারণে আপনাকে কিন্তু কেউ মানে একটু অসম্মান করতে পারে, হয়তো সেই অসম্মানটা আপনি গ্যাদার করেন না, সেটার জন্য আপনি কিন্তু মানসিকভাবে তৈরি থাকবেন। শারীরিক মানে দাম্পত্য লাইফে যদি আপনি বিবাহিত হন বা আপনি যদি প্রেমের জায়গায় জড়িত থাকেন, আপনার পার্টনার বা আপনার কিন্তু বারো তারিখের পরে যেহেতু মঙ্গলদেব ট্রানজিট হবে, সেটার জন্য কিন্তু আপনার কিন্তু বিদেশি কোনো লাভ, আপনার বা আপনার পার্টনার বিদেশি থেকে কোনো গুড নিউজ, স্থান চেঞ্জ, এইগুলো কিন্তু হতে পারে। কিন্তু আপনার বা আপনার পার্টনার পেটের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, চুল পড়ে যাওয়া, স্কিনের প্রবলেম, এগুলো হতে পারে। রিলেশন ঠিক থাকবে, কিন্তু বিবাহিত লাইফে কিন্তু আপনার পার্টনারের ক্ষেত্রে একটু কেরিয়ারে যাতে একটু সতর্ক থাকতে হবে, মানে তাড়াহুড়া করবেন না, যেখানে সেখানে যে ধরনের কথাবার্তা বলা উচিত সেই ধরনের কথা বলা খরচটা বাড়তে পারে এবং প্রপার্টি বলুন বা গাড়ির পেছনে বলুন খরচটা কিন্তু বাড়তে পারে। আপনার মাসের শেষের দিকটা কিন্তু তুলা রাশি লোকেদের প্রথমের দিক থেকে কিন্তু অর্থাৎ মানে আপনার ধরুন বাইশ তারিখ থেকে তিরিশ তারিখ বা আঠাশ তারিখ মানে সরি চব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনার অনেকটা বেটার দেখা যাচ্ছে। এক তারিখ থেকে দশ তারিখ কিন্তু আপনার সময়টা অনেকটা বেটার দেখা, অর্থাৎ অক্টোবর মাসের শুরুটা আপনার কিন্তু অনেকটা বেটার দেখা যাচ্ছে। কিন্তু শরীর স্বাস্থ্যটা আপনার সচেতন থাকতে হবে, আপনি কর্মের জায়গাটা একটু সতর্কভাবে চলতে হবে আপনাকে, মানে মানে কোনো কথা কাউকে বলার আগে ভেবে নিয়ে বলবেন। আপনার এসে কনস্পিরেসি করতে হবে কাজের জায়গায়, বস আপনার প্রতি রুষ্ট হতে হবে, আপনার মানে আপনার অজান্তে সেটা হতে পারে, এগুলো আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল দিলাম, তাও আপনাদের বলছি এই যে টেন্থ টু টেন্থ অর্থাৎ টেন্থ সেপ্টেম্বর টেন্থ অক্টোবর আপনাদের যথেষ্টটা মিলবে, যথেষ্ট মিলবে এবং আপনাদের ভালো লাগবে, দেখবেন নিজে আরো বেশি ইন্টারেস্ট হবে এটা দেখতে। তার জন্য কিন্তু আরো আপনাকে এর সাথে সাপ্তাহিক রাশিফলটা ফলো করতে হবে।
এবং এরপরে আমি সমস্ত মানে এই শারদীয়া পূজার সমস্ত প্রোগ্রামই আপনাদেরকে প্রেজেন্ট করবো, সেগুলো আপনি প্রোগ্রাম ফলো রাখবেন। যদি এর মধ্যে কোনো তন্ত্র উপায় কোনো কর্মের জন্য আপনার যোগাযোগ করতে ইচ্ছা হয়, তন্ত্র রিলেটেড কোনো কর্মের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেশে বিদেশে যারা আছেন, যারা আপনাদের ডেট অফ নেই প্রেডিকশন করানোর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। কিন্তু আমি একটা কথাই বলি, এই যে তন্ত্রের মাধ্যমে কাজ, এটা কিন্তু ইনস্ট্যান্ট পাবেন না, আপনাকে কিন্তু অনেক আগে থেকে সেটা যোগাযোগ, যেহেতু একটা শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ চলছে, এরপর দেবীপক্ষ খুব ভালো সময়, প্রত্যেকটা তান্ত্রিক এই সময় কিন্তু অপেক্ষা করে বসে থাকে। শুধু আপনি আজকে বলেন কালকেই কাজ পাবেন তা না, আপনাকে অনেক আগে থেকে এই জন্য যোগাযোগ করতে হবে। যাই হোক, আপনার দেশে বিদেশে যেখান থেকেও যোগাযোগ করতে চান, যে কোনো ধর্মের লোকেরা, যে কোনো ধর্মাবলম্বীর লোকেরা, কেন এই পুজো সবার জন্য, সবাই আনন্দ করুন, নিজের আনন্দ যেন অন্যের জন্য কোনো প্রবলেম না হয়, এটা মেনটেন করবেন। আর অবশ্যই ভালো থাকবে, অবশ্যই পুজো কাটান খুব সুন্দরভাবে। নমস্কার, ভালো থাকুন।